আছে কিনা বলেন?
কিনা বলেন?
সূরা মুলুক, সূরা মুলুক মানে রাজত্ব, মিম লাম কাফ, এই মুলুক শব্দের অর্থ রাজত্ব।
সূরা মুলুক, সূরা মুলুক মানে রাজত্ব। মিম লাম এই শব্দের রাজত্ব।
তো এই রাজত্ব কার হাতে বলেন?
কার হাতে বলেন?
আল্লাহর হাতে। এই সূরা মুলুকের রাজত্ব সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন।
আল্লাহর হাতে। এই সূরা মুলুক সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন।
সূরা শুরা মানে পরামর্শ।
সূরা পরামর্শ।
বাংলাদেশ সংসদে, সংসদ ভবনে যেটা পরামর্শ হয়, আলোচনা হয়, সেটা যেমন সংসদ ভবন, এই কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সংসদ ভবন নামে একটি সূরা নাজিল করে দিয়ে সমস্ত আলোচনা পর্যালোচনা কি হবে, কিভাবে করতে হবে, কিভাবে দেশ পরিচালনা করতে হবে, এই সূরা শুরায় বললেন।
বাংলাদেশ সংসদে, সংসদ ভবনে যেটা পরামর্শ হয়, সেটা যেমন সংসদ ভবন, এই কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সংসদ ভবন নামে সূরা নাযিল করে দিয়ে আলোচনা পর্যালোচনা কিভাবে করতে হবে, কিভাবে দেশ পরিচালনা করতে হবে, এই সূরা শুরায় বললেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে এটা কোরআনে তো কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন রাজনীতি শিক্ষা দিলেন।
তো বেটা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন রাজনীতি শিক্ষা দিলেন, কোন রাজনীতি করো যে রাজনীতি করলে ভয় লাগে, যে হুজুরের সত্য কথা বলে থাকবে না, আমার তো খুলে দিয়ে যাবে কানে, উন্মোচন হয়ে যাবে আমার চরিত্র, যার কারণে আগে বলে হুজুর সাবধান, রাজনীতি সম্পর্কে কথা বলবেন না।
তুমি কোন রাজনীতি করো যে রাজনীতি করলে তোমার ভয় লাগে, যে হুজুরের সত্য কথা বলে তো আমার রাজনীতি থাকবে না, আমার তো কাপড় খুলে দিয়ে যাবে হুজুর, এখানে উন্মোচন হয়ে যাবে আমার চরিত্র। যার কারণে ভয় আগে বলে হুজুর সাবধান, রাজনীতি সম্পর্কে কথা বলবেন না। বরং এই পচা রাজনীতি সম্পর্কে কোরআনে নাই।
বরং এই পচা রাজনীতি কোরআনে নাই।
কোরআনে আছে কি?
কোরআনে আছে কি?
সুন্দর এবং স্বচ্ছ রাজনীতির কথা বলেন সুবহানাল্লাহ।
সুন্দর এবং স্বচ্ছ রাজনীতির কথা বলেন সুবহানাল্লাহ।
যে রাজনীতি আল্লাহ রসুল করেছেন, আল্লাহর হাবিব বলেছেন আমার স্ত্রীরা তোমার রাতের আধারে এবং দিনের আলোতে আমার যে চরিত্রগুলো তোমরা দেখো, এই চরিত্রগুলো আমার উম্মতের মাঝে, আমার সাহাবীদের মাঝে তোমরা প্রকাশ করে দাও বলেন সুবহানাল্লাহ।
যে রাজনীতি আল্লাহ রাসূল করেছেন, আল্লাহর হাবিব বলেছেন আমার স্ত্রীরা তোমার রাতের আধারে এবং দিনের আলোতে আমার যে চরিত্র দেখো, এই চরিত্রগুলো আমার উম্মতের মাঝে, আমার সাহাবীদের মাঝে প্রকাশ করে দাও বলেন সুবহানাল্লাহ।
আর আপনি আমি কি পারবো?
আর আপনি আমি কি পারবো?
নিজের বউকে বলেন তো যে আমার চরিত্র কি, কিভাবে তোমার সাথে সংসার করতেছি, কি কতটা রাগ, কতটা ক্ষোভ নিয়ে তোমার সাথে চলাফেরা করি, এটা মানুষের সামনে বলিয়ে তো আমাদের হুজুর কি থাকবে?
নিজের বউকে বলেন তো যে আমার কিভাবে তোমার সাথে সংসার করতেছি, কত রাগ, কতটা ক্ষোভ নিয়ে তোমার সাথে চলাফেরা করি, এটা মানুষের সামনে বলি তো আমাদের হুজুর কি থাকবে?
বলেন থাকবে কি?
বলেন থাকবে কি?
শুধু আমার দোষ দিলাম না, আপনাদেরও দোষ আছে।
শুধু আমার দোষ দিলাম না, আপনাদেরও দোষ আছে।
কিন্তু আমাদের চরিত্র কেউ ঠিক রাখতে পারবো না।
কিন্তু আমাদের চরিত্র ঠিক রাখতে পারবো না।
কিন্তু আল্লাহ রসুল বললেন, আল্লাহ রসুলের বিশ্ব নেতা, বিশ্ব রাজনীতি যিনি মোড়ল, যিনি মুসলমানদেরকে রাজনীতি শিক্ষা দিয়েছেন, যিনিও শাসন ভার পরিচালনা করেছেন, তিনি বলেছেন আমার চরিত্র কি, রাতের এবং আধারে সমস্ত চরিত্র আমার উম্মতের মাঝে বলিয়ে দাও।
আল্লাহ রাসূল বললেন, আল্লাহ বিশ্ব নেতা, বিশ্ব রাজনীতি যিনি মোড়ল, যিনি শিক্ষা দিয়েছেন, যিনি শাসন ভার পরিচালনা করেছেন, তিনি বলেছেন আমার চরিত্র কি, রাতের এবং আঁধারে মাঝে বলিয়ে দাও।
কিন্তু আমরা নেতারা কি পারবো?
কিন্তু আমরা নেতারা কি পারবো?
এই জন্য সাবধান।
এই জন্য সাবধান।
বিগত আমলে আমরা কোরআনের কথা বলতে পারি নাই, ঠিকভাবে হাদিসের কথা বলতে পারি নাই, এবং উন্মুক্ত ময়দানে কোরআনের তাফসীর আমরা করতে পারি নাই, বলেন ঠিক কি না?
বিগত আমলে আমরা কোরআনের কথা বলতে পারি নাই, হাদিসের কথা বলতে পারি নাই, এভাবে করতে পারি না।
কিন্তু এখন আমরা করতে পেরে আমরা কার দরবারে শুকরিয়া আদায় করবো বলেন?
কিন্তু এখন আমরা করতে পেরে আমরা কার দরবারে শুকরিয়া আদায় করবো বলেন?
এই জন্য আল্লামা
এই জন্য আল্লামা
আল্লামা আল্লাহর ওলি কত সুন্দর করে জানিয়ে দিলেন, একটা মানুষ যদি দুনিয়ার বুকে শুকরিয়া আদায় করতে করতে জন্মের পর থেকে কিয়ামত হয়ে যায়, আল্লাহর বান্দা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না।
আল্লাহর ওলি কত সুন্দর করে দিলেন, একটা মানুষ দুনিয়ার বুকে শুকরিয়া আদায় করতে করতে জন্মের পর থেকে কিয়ামত হয়ে যায়, আল্লাহর বান্দা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না।
এমন শুকরিয়া।
শুকরিয়া।
তা কিয়ামাত গরবা গুয়াম জি কালাম সদ কিয়ামত বাগজারো দিনা তামাম শুকর নিয়ামত নিয়ামতাত আফজু কুনাত কুফর নিয়ামত আজ কাফদ বীর কুনাত লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম। মাহমুদুল ভাইয়ের পক্ষ থেকে, মাহমুদুল ভাই, মাহমুদুল ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ। মাহমুদুল ভাই, মাহমুদুল ভাই,
শোভাগঞ্জবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আল কোরআন একাডেমির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছায় স্বাগত।
প্রধান অতিথির আগমন, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি ভাই, আলহামদুলিল্লাহ। আমরা সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রকম ভাইদের, ইয়াং যুবক ভাইদেরকে ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করুন, বলি আল্লাহুম্মা আমিন। কারণ এইরকম ইয়াং মানুষ যদি সংসদে যায়, দেখবেন যে বাতিল যারা রয়েছে, বাতিল আছে না আমাদের মাঝে, ওরা কি জোরে কথা বলতে পারবে? ইয়াং মানুষ যদি একজন হুঙ্কার দেয়, 10 জন মুরব্বী হুঙ্কার দেখে এমনি পড়ে যাবে যে না, এখানে কথা বলা যাবে না, কারণ এখানে সব ছেলেপেলের দল, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এরকম মাহমুদুল হাসান, মাহমুদুল ইসলাম প্রামাণিক ভাইদের মতো যুবক যারা ইয়াং রয়েছে, তাদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুন, বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, যে কথাটি বলতে চেয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন মায়েদের খিদমত, বাবার খিদমতকে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমার ইবাদতের পরেই যেন তোমরা মা বাবার সাথে সৎ আচরণ করো, সৎভাবে আচরণ, সৎভাবে কথা বলো, সৎ ব্যবহার করো। তাদের সাথে এমন আচরণ করা যাবে না যে আচরণের ফলে মা বাবা শব্দটি বলে। আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা একদম অবাক হয়ে যাবেন। একটা নতুন তথ্য দিয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটে সন্তান রাখার ব্যবস্থা করেছেন, ঠিক কিনা বলেন? মায়ের পেটে সন্তান রাখার যে থলি, বাচ্চা দানি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। মা বোনেরা শুনে রাখেন, অনেকেই তো আপনারা আপনার সন্তানকে পেটে রাখেন কিন্তু তথ্য জানেন না। আপনাদের সন্তানরা প্রত্যেকটা সন্তানেই মা বাবার পেটে লাথি মারে, কলিজায় লাথি মারে, বুকে লাথি মারে, ফুসফুসে লাথি মারে। আমরা মেরেছি কিনা বলেন? আজকের প্রধান অতিথি মাহমুদুল ভাই অসংখ্যবার তার মায়ের পেটে লাথি দিয়েছে, বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, বিজ্ঞান বলেছে প্রত্যেকটা সন্তান যদি নার্ভাস সন্তান, দুর্বল প্রকৃতির সন্তান হয়ে যায়, সেই সন্তানটিও আল্লাহ রব্বুল আলামিনের তার যে মায়ের পেটে রাখার ব্যবস্থা করেছেন, ওই মায়ের পেটে 4500 বার লাথি দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। কতবার লাথি দিয়েছে? 4500 বার, 4000, 4500 বার। বিজ্ঞান আবিষ্কার করেছে। বিজ্ঞান তো অনেক দূরে এগিয়ে, কিন্তু আমরা এখনো পিছিয়ে পড়েছি এদিকে। বিজ্ঞান আবিষ্কার করেছে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব কেন মিসওয়াক করলেন?
কেন মিসওয়াক করলেন?
আল্লাহ রাব্বুল আলামিন হাবিব কেন প্রস্রাব করে ঢিলার ব্যবস্থা করলেন?
আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কেন, আল্লাহ রাব্বুল আলামিন কেন তার হাবিব কেন সুগন্ধি ব্যবহার করতেন?
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব কেন সুগন্ধি ব্যবহার আবিষ্কার করছে আজকে।
সব বিজ্ঞান আবিষ্কার করছে আজকে। সুঘ্রাণের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন সুঘ্রাণের কারণে আয়ু বৃদ্ধি হয়, মানুষের শক্তি বৃদ্ধি হয়।
সুঘ্রাণের মধ্যে আল্লাহ বলেছেন, আয়ু বৃদ্ধি হয়, মানুষের শক্তি বৃদ্ধি হয়।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা তো করি না, হুজুর হয়েছে কিন্তু বছর পর বছর যায় কোনোদিন আতর মাখি না, শুধু ওই যে দুই ঈদে।
আমরা তো করি না, বছর যায় দুই এটা নয়, রসুলের সুন্নাত।
এটা নয়, আতর ইউজ করতে হবে, রসুলের সুন্নাত। এই জন্য ভাইরা আমার, প্রত্যেকটা সন্তান মায়ের পেটে বিজ্ঞান বলেছে 4500 বার লাথি দেয়, যে সন্তানটিও একদম নার্ভাস হয়ে যায়, দুর্বল প্রকৃতির হয়ে যায়।
এই জন্য ভাইরা আমার, সন্তান মায়ের পেটে বিজ্ঞান বলেছে 4500 বার লাথি দেয়, নার্ভাস হয়ে যায়, দুর্বল হয়ে যায়।
আল্লাহ রব্বুল আলামিনের মায়ের পেটে ওই সন্তান তার মায়ের পেটে 4500 বার লাথি দেয়।
আল্লাহ রাব্বুল আলামিনের মায়ের পেটে সন্তান তার মায়ের পেটে বার লাথি দেয়।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
লাথি দেয় সন্তানরা।
দেয় সন্তানরা।
আর প্রত্যেকটা মায়ের পেটে যখন সন্তান আল্লাহ রব্বুল আলামিন রূহ ফুঁকে দেয়, 3 3 40 3 4 12 120 দিন পর রূহ দিয়ে দেয়।
রূহ ফুঁকে দেয়, রূহ দিয়ে দেয়।
মনোযোগ আকর্ষণ করছি,
মনোযোগ আকর্ষণ করছি,
সবাই দিলের কান দিয়ে শুনবেন।
সবাই শুনবেন।
আপনি আমি মায়ের পেট থেকে বের হয়েছি, কিভাবে বের হলাম আমরা অনেকে তথ্য জানি না, ঘটনা জানি না, কিন্তু আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, ও আমার বান্দার শুনে রাখো, মায়ের পেটে গিয়ে তোমরা এমন আচরণ করেছো, মা যদি কোনোদিন খাইতে বসছে, তোমার মতো সন্তান পেটে নিয়ে বাবা সহ খেতে বসছে, মা হঠাৎ করে খাবার প্লেটটা সরে দিয়ে ঘরে গিয়েছে।
বের হলাম আমরা অনেক জানি না, শুনে রাখো, আচরণ মা যদি খাইতে বসছে, তোমার মতো সন্তান নিয়ে বাবা সহ খেতে বসছে, মা হঠাৎ করে খাবার ঘরে গিয়েছে।
মা মনে করছে, বাবা মনে করছে হয়তো একটু পরে আসবে, একসাথে খাওয়া শেষ করব, কিন্তু বাবার খাওয়া দাওয়া শেষ হয়ে যায়, হাত ধোয়া হয়ে যায়, তারপর মা ঘর থেকে বের হয় না।
মা মনে করছে করব, কিন্তু বাবার খাওয়া শেষ হয়ে যায়, বের হয় না।
বাবা গিয়ে দেখে কি ব্যাপার, তুমি কেন দাঁড়িয়ে হয়ে আছো, দাঁড়িয়ে আছো কেন?
বাবা গিয়ে দেখে আছো কেন?
মা বাবার চোখের দিকে তাকিয়ে বলে, না না না, আমি দাঁড়িয়ে নই, আমি যখন খেতে বসেছি তোমার সন্তান আমার পেটে এমন জোরে লাথি দিয়েছে যে লাথি দেওয়ার কারণে আর আমি খাবার রুচিটা হারিয়ে ফেলেছি, এই জন্য খাবার প্লেটটা সরে দিয়ে আমি দাঁড় হয়ে আছি।
আমি দাঁড়িয়ে নই, আমি যখন খেতে বসেছি তোমার সন্তান আমার পেটে এমন যে লাথি দেওয়ার কারণে আর আমি খাবার ফেলেছি, এই জন্য খাবার সরে দিয়ে দাঁড় হয়েছি।
মনে হয় যে আমার বাবুটা মনে হয় সুস্থ আছে, এই জন্য মনে হয় ঠিক হবে, কিন্তু দেখছি না না না, দিন মানে দিন দিন বারবার মনে হয় পেটে লাথি দিচ্ছে, জানি না কোন সমস্যা হয়ে গেল।
আমার বাবুটা সুস্থ আছে, এই জন্য মনে হয় ঠিক হবে, না না বারবার মনে হয় সমস্যা হয়ে গেল।
ভাইরা আমার, বিজ্ঞান আবিষ্কার করেছে
ভাইরা করেছে
একটা বাবা 45 ইউনিট কষ্ট সহ্য করতে পারে।
একটা বাবা 45 কষ্ট
45 ইউনিট হচ্ছে একটা মানব মণ্ডলীর যে হাড়গুলো রয়েছে, একটা দুইটা হাড় নয়, 20টা হাড় যদি একত্রিত করে এককভাবে একভাবে মোটাস করে ভেঙে দেওয়া যায়, যে যন্ত্রণা হবে এটাকে বলা হয় 45 ইউনিট।
হচ্ছে একটা মানব হাড়গুলো রয়েছে, একটা দুইটা হাড় নয়, 20টা হাড় একভাবে করে ভেঙে দেওয়া যায়, 45 ইউনিট।
কয় ইউনিট? 45 ইউনিট কষ্ট সহ্য করতে পারি।
45 ইউনিট কষ্ট সহ্য করতে পারি।
আর আমরা পিতাগুলো, আমরা বাবারা 45 ইউনিট সহ্য করতে পারি, কিন্তু আপনি আমি যখন জন্মগ্রহণ করেছি, সুম্মা সাবিলা ইয়াসসারা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন সুম্মা নুখরিজুকুম তিফলা, আমি তোমাদেরকে মায়ের পেট থেকে আস্তে করে শিশু রূপে বের করেছি।
আমরা পিতাগুলো, আমরা করতে পারি, কিন্তু আপনি আমি যখন জন্মগ্রহণ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন
বলেন সুবহানাল্লাহ। এই সময় আমরা যে যন্ত্রণা দিয়েছি, যে কষ্ট দিয়েছি, বিজ্ঞান বলেছে শুধু 45 নয়, এই সময় মা 57 ইউনিট কষ্ট সহ্য করতে বাধ্য হয়। কত ইউনিট? আপনার বাবার চেয়ে আমার বাবার চেয়ে 12 ইউনিট বেশি। বলেন সুবহানাল্লাহ। কয় ইউনিট বেশি? আর 45 ইউনিট হচ্ছে 20টা হাড় যদি একত্রিত করে একবার ভেঙে ফেলা যায়, কেমন আঘাত পাবেন? টের পাবেন আপনি? শুধু আপনার এই হাতটা যদি এই থেকে শুরু করে এই পর্যন্ত একটা হাড় যদি কেউ শক্তিশালী মানুষ দুই জায়গা ধরে যদি ভেঙে দেয়, কেমন লাগবে আপনার বলেন? সহ্য করতে পারবেন? এট এ টাইমে যদি পা ভেঙে দেয় কেমন লাগবে?
কেমন লাগবে?
এইভাবে 20টা হাড্ডি যদি একটু একত্রিত করে এট এ টাইমে ভেঙে দেওয়া যায়, এটাকে বলা হয়েছে 45 ইউনিট। আর আপনি আমি যখন জন্মগ্রহণ করেছি, মায়ের পেট থেকে বের হয়েছি, তখন 57 ইউনিট সহ্য, কষ্টের ব্যথা সহ্য করেছে আপনার মা, আমার মা। কিভাবে মায়ের সাথে খারাপ আচরণ করেন মিয়া? জানতে হবে তো, জানেন না কেন? জানার জন্য আল্লাহ রাব্বুল বয়স দিয়েছেন আপনার, জানেন না। আর বলবেন যে আল্লাহ পড়ি নাই, জানি নাই। কবরে যেয়ে দেখো, মায়ের সাথে খারাপ আচরণ করেছো, এর বদনাম কি হবে, এর পরিণাম কি হবে? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানা দিলেন, বাবা নেই মুআজ্জালানি উকুবাতুহুমা ফিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বললেন, দুটা অপরাধ আল্লাহ রাব্বুল আলামিন কশিন কালে মাফ করেন না। কয়টা অপরাধ? দুইটা অপরাধ। তার মানে যদি কেউ এই দুইটা অপরাধ করে ফেলেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকেই তার প্রায়শ্চিত্ত দিয়ে তাকে বিদায় করে দেন।